আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সারাদিনে একটা ভ্লগ শেয়ার করছি আপনাদের সাথে। সকালে ব্রেকফাস্টে ছিল লেফটওভার গরুর মাংস, ডিম ভাজি আর পরোটা। এরপরে হচ্ছে একটা মাসালা টি বানিয়ে নিচ্ছি। জাস্ট দুধের সাথে একটা এলাচ অ্যাড করেছি, চিনি আর চাপাতি। এই চাটা বেশ মজাই হয়, আমাদের বাসায় সবাই পছন্দ করে। এরপরে হচ্ছে চাটা নিয়ে আমি বেলকনিতে চলে আসলাম। আর আজকে বাইরে অনেক বেশি রোদ, দুই তিন দিন যাবৎ হচ্ছে ঢাকাতে অনেক বেশি গরম পড়ছে। আর এগুলো হচ্ছে ক্লে দিয়ে বানানো আপুর কিছু হাতের কাজ, খুবই সুন্দর। আপু ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করে। তোমরা যদি এগুলোর টিউটোরিয়াল চাও অবশ্যই আমাকে বলো, আমি দেওয়ার ট্রাই করব। এদিকে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনও শুরু হয়ে গেছে। করলা ভাজি হবে, মাছ হবে, আর এদিকে সবজি হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাসার নতুন সদস্য, আজকে নিয়ে আসা হয়েছে এই দুইটাকে। এই দুইটাকে পেয়ে তো বাচ্চারা খুবই খুশি, ওরা কি করবে নিজেরাও বুঝতে পারছে না। এদিকে তো একজন পানির ভিতরে ছেড়ে দিয়েছে। এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে এটা নাস্তার টাইমে ড্রাগন কেটেছিলাম, সাথে ছিল বিস্কিট চা দিয়ে খাওয়ার জন্য। সন্ধ্যার দিকে হচ্ছে লাল চা বানিয়েছিলাম। এরপরে হচ্ছে আপু নিউজ থেকে আসার সময় বাচ্চাদের জন্য জুস নিয়ে এসেছিল, ওরা তো এটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। তারপরে হচ্ছে ডালপুরিও এনেছিল, সবাই মিলে খেলাম। আজকে ছিল আমার এই ভিডিও, কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।